হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অদিতি লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা অভিনন্দন জানাই। আজ পনেরোই আগস্টের দিন পুচুমা দেখুন কত সুন্দরভাবে সেজেছে এবং ওকে বাইরে নিয়ে এসেছি। বাইরে বসে বসে দেখুন কি করছে, চুড়িগুলো একবার খুলছে একবার পরছে, মানে খুব আনন্দ। ও যে ও এমনিতে নতুন জামা পরতে খুব ভালোবাসে এবং সাজতে গুজতে খুব ভালোবাসে। একবার যদি ওকে জামা দেখানো হয় খুব খুশি, যতক্ষণ না পরবে ততক্ষণ দুষ্টামি করেই যাবে। দেখতেই পাচ্ছেন বসে বসে খেলা করছে এবং পিঁপড়েগুলোদের বকছে বকছে কারণ ওকে এসে খুব বিরক্ত করছে এবং পিঁপড়েগুলোকে কামড়াচ্ছে, তাই ওদেরকে বকছে এবং তাড়িয়ে দিচ্ছে। বসে আছে সেজে গুজে, খুব শান্ত মেয়ে, একটু দুষ্টামি করে না, কিন্তু শরীরটা খুব খারাপ তাই জন্য একটু শান্ত হয়ে আছে। তা না হলে এতক্ষণ রাস্তায় চলে যেত এবং নেচে নেচে বেড়াতো। দেখি কতক্ষণ বসে থাকতে পারে। আপনারা সঙ্গে থাকুন আর সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই পুচুমায়ের পাশে আপনারা থাকবেন। আশা করি অনেকেই পুচুমায়ের পাশে আসছেন। তবুও বারবার আপনাদেরকে আমরা একটা কথাই বলবো, যেন আমার পুচুমাকে যারা খুব ভালোবাসেন এবং সবসময় আশীর্বাদ করেন তারা পুচুমায়ের ভিডিওটা অবশ্যই দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না এবং সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখুন। কি করছো কি করছো তুমি ওগুলো? হাতে পড়ো, হাতে পড়ো। হ্যাঁ, বৃষ্টি আসছে তো, মেঘ করেছে, দেখতে পাচ্ছ যে হাওয়া দিচ্ছে, মেঘলা আকাশ, দেখতে পাচ্ছ? রোদ ওঠেনি, তার মধ্যে তুমি এখানে বসে বসে খেলা করছো। হুম, সাহায্য, বসে বসে নিজে নিজে চুড়ি পরছো, ভালো। ও ভু গাড়ি আসছে তো। পুচুমা একটু টাটা করে দাও তো, পুচুমা একটু টাটা করে দাও। হুম, টাটা করবা না? তুমি কি করছো একটু বলে দাও সবাইকে, একটু বলে দাও। হ্যাঁ, তুমি এখন সুস্থ আছো? সুস্থ আছো? তাই কি করছো তাহলে বসে বসে তুমি? ও বাবা, কি সুন্দর লাগছে চুড়িগুলো।
দু হাতে পরো, এক হাতে সব পরছো কেন? হ্যাঁ, ওই হাতে গিয়ে পরবে, ওই হাতে, ওই হাতে। একটু নাচি নাচি করো, চুড়িগুলো পরেছো, নাচ করবা না? নাচ করতে হবে তো। তুমি বসে আছো চুপ করে ঘতের মতো। হুম, পতাকা তুলতে হবে, নাচ করতে হবে, তাই না? সব চুড়িগুলো এক হাতে পরে নিয়েছে। বাহ, খুব ভালো মেয়ে, খুব ভালো মেয়ে। তো বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন আর সম্পূর্ণ ভিডিও দেখুন। হ্যাঁ, কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? দাঁড়াও দাঁড়াও, যেও না যেও না।